একদিন গাছের ডালে বসেছিল এক টিয়া পাখি। সারাক্ষণ সে চিৎকার করে, আমি সব জানি, আমি সেরা, সবাই শোনো। গাছের গায়ে ছিল এক ছোট্ট টিকটিকি, একেবারে চুপচাপ। সে ধীরে ধীরে পাতা থেকে পোকা ধরছিল। টিয়া বলল, এই টিকটিকি, তুমি সারাদিন চুপচাপ কেন? আমার মতো গান গাও, কথা বলো। টিকটিকি হেসে বলল, আমি কথা কম বলি, কাজ বেশি করি। হঠাৎ এক শিকারী বন্দুক নিয়ে এলো। টিয়ার চিৎকারে সে সহজেই তাকে দেখতে পেল। টিকটিকি গাছের ভেতরে লুকিয়ে গেল আর টিয়া বন্দী হয়ে গেল খাঁচায়। টিয়া বলল, টিকটিকি ভাই, তুমি ঠিক বলেছ, চুপ থেকে কাজ করাই আসল বুদ্ধি।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।